হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো সকালে সবই মানে প্রায় স্নান পুজো টুজো বাসিকা সব শেষ হয়ে গেছে। এটা অনেকক্ষণ পরে বেলার দিকে দেখছো। তো আজকে রান্না হবে ওই মানকচু বাটা, এটার ভিতরে একটু নারকোল দিলে তো দারুণ লাগতো। আর হবে মাছের ঝাল। তো এদিকে দেখো, এটা আমার নারকেলটা আজকে নেই, তাই আর দেওয়া হয়নি। শুধু আদার কাঁচা লঙ্কাটা একটু মানে ফোড়নে দিলাম, একটু ভেজে নিয়ে তারপরে ওটা দিয়ে দিলাম আর কি। আর হলুদ দেবো না, নুন মিষ্টি দেবো। আর এই দেখো আমার মানে গোপাল সোনা, রাধা গোবিন্দ সব মানে পুজো দেওয়া হয়ে গেছে। এখন তো ফুল খুব কম ফুটে, নতবা তো আমার সিংহাসনে পুরো ফুলে মানে ভরা থাকে একেবারে। আর এদিকে দেখো কচুটা মানে হয়ে গেছে। আর এই কচুটা খুব ভালো, গলা ধরে না কিন্তু, তাই আর লেবু টেবু দেওয়ার দরকার নেই, কিন্তু তবু আমরা একটু লেবু দিয়ে খেতে ভালোবাসি, তো ওটাই মানে লেবু দিয়ে খাবো। আর এদিকে ভাতও হয়ে গেছে, মাছের ঝালটাও হয়ে গেছে। আর এখানে দেখো সিলিন্ডারওয়ালা মানে গ্যাস দিতে চলে এসছে, তা ওটাই গ্যাসটা নিলাম। আর এখানে ছেলেকে কিছু নারকেল দিয়েছি কাজের জন্য, মানে ছাড়ানোর জন্য। ছাড়া তাড়াতাড়ি ছাড়া। কাজ করবে তার আবার এত ইয়ে। দাঁড়া, তোর হচ্ছে, তুমি বিচুটি পাতা, তুমি ইয়েতে বদমাইশি করো, দাঁড়াও, তোমার হচ্ছে, তোমাকে ধরি।
পাছা মারতে মারতে সিমটি বসছো।
আবার আসবে দেখবি, আবার আসবে। ও সাহস, ভীষণ সাহস। তো দেখতে পেলে না একটা বাচ্চা যাচ্ছিল, ও মানে এই বাড়িতে, মানে আমরা তো ভাড়া বাড়িতে থাকি, এখানে আরও আছে ভাড়া বাড়িতে থাকে, তো ওদেরই রিলেটিভ হয়।
খুব পাজি।
তো বাচ্চাটা না আসে না, খুব বদমাইশি করে, কখনো জলের নল খুলে দিয়ে চলে যাবে, কখনো দরজা বাইরে থেকে আটকে দিয়ে চলে যাবে, এইরকম। আর এদিকে ছেলেকে তো বললাম নারকেলগুলো ছাড়াতে দিয়েছি, কারণ ও ছাড়াতেই চায় না, আজকাল আজকাল করে, আর মানে ছাড়ানো আর হয়ে ওঠে না। আর এদিকে দেখো <clears throat> আমি মানে অনেকগুলো মানে ফাইল নিয়ে বসেছি। এগুলো ফাইলগুলো কি বলতো, অনেক কাগজপত্র এক জায়গায় রাখা মানে রয়েছে, চারজনেরই আধার কার্ড বলো, যেটাই বলো না কেন ডকুমেন্টস। তো একটা মানে বের করতে গেলে না পুরো একদম সংসার সাজিয়ে নিয়ে বসতে হয়। তো তার জন্য কি করেছি, চারটে ফাইল আলাদা করে কিনে নিয়ে এসেছি, যার যার ডকুমেন্টস তার তার ফাইলে আর কি <clears throat> ঢুকিয়ে দেবো আর কি, রেখে দেবো আর কি। এটা আমার ছেলের পোলিও কার্ড, তাই দেখাচ্ছিলাম তোমাদের।
তো তাহলে কি যার ফাইলটা, যার যেই ডকুমেন্টস দরকার হবে সেটা মানে সেই ফাইলটাই মানে বের করা হবে, তারই নামের ফাইলটা বের করে ওরই ভেতর ওরই ডকুমেন্টস সব থাকবে। তো ওগুলোই গুছিয়ে গাছাতে প্রায় অনেকক্ষণ সময় লেগে গেছে, প্রায় বলতে গেলে কাজ ছোটো কিন্তু মানে ঘন্টা দেড় বা 2 ঘন্টার ওপরে লেগে গেছে আমার। এই দেখো আমার গাছের স্থলপদ্ম, এটা ঠাকুরের চরণে চড়ানো হয়েছিল। এখন সন্ধ্যাবেলা তো সব ফুল উঠিয়ে নেওয়া হয়, মেয়ে সন্ধ্যা দিল, তো ওটাই নিয়ে এসছে, তো দেখাচ্ছি। কি ভাল লাগে, খুব ভালো লাগে আমার।
সকালে একদম পিঙ্ক রেড কি বলে হোয়াইট ছিল।
হ্যাঁ চেঞ্জ হয়ে যায়। আর এই যে এখনও এগুলো কাজ করেই যাচ্ছি, এই যে সব ছড়ানো এখন। নে, রেখে দে, রেখে দিয়ে যা। এখন মানে কালকে রাতে অনেকটাই রাত হয়ে গেছিলো বলে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তো এটা পরের দিন সকালে দেখছো। তো আমার সব জোগাড় জান্তি করে নিয়েছি, পরের দিন যেটা রান্না হবে তারপরে নিয়ে এসছে তোমাদের দাদাভাই এই এতগুলো মাছ। তো ওটাগুলো কেটে কুটে নিয়েছি আমি, কেটে কুটে ওটা রেখে দেবো, ওটা আর আজকে বানাবো না। আর এই যে মেয়ে এখানে পড়তে বসেছে, ও পড়ছে।
কি করো?
হ্যাঁ এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফুলকপি ভাজছি, মাছ ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু দেবো, দুটো আলু দিয়েছি। আর এই যে মশলা বেটে রাখা রয়েছে, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত এখনো হয়নি, হয়েই এসছে ভাত, এই যে হয়নি এখনো, আর একটু হবে। এই যে ফুলকপিটা ভাজছি, ফুলকপি দিয়ে মাছের ঝোল। ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে এখন, এখন নতুন নতুন ভালো লাগবে খুব, তো এরপরে আর ভালো লাগবে না, তাই করছি।
আচ্ছা দিয়ে দিও।
মিশো থেকে অর্ডার করেছিলাম একটা হেডফোন ব্লুটুথওয়ালা, তো ওটাই, আর এর সাথে একটা ওয়াচও দিয়েছে, ওয়াচটা জানি না কেমন হবে।
সাথে ওয়াচও ফ্রি দিছে। এটা আমার ওয়াচ ছিল, এটা আমার ওয়াচ, এটা আমার ওয়াচ। এবার থেকে
এই যে দিয়েছে।
এবার থেকে টাইম ভালো হয়ে যাবে।
আর এই যে এটা মেয়েই খুললো এখন এইমাত্র, এই যে
দেখি।
এখান থেকে খোলে, খোল দেখি। এই যে এখনো দেখিনি, দেখবো ইয়ে মানে ইউজ করে। এটা চার্জারের
চার্জারে দেয়নি মনে হয়।
কই
ও না, গিফট কার্ড দিছে। Thank you.
না, চার্জারের ইয়ে দেয়নি,
না
এই তো দেখে না কিছু না, এটা চার্জ করবো না তো কি দিয়ে।
कैसा लगा मेरा मजाक?
কেসা লাগা মেরা মজাক, এভাবে রাখতে হবে,
আমি বুঝবো কি কটা বাজে? এখানে 1 2 3 1 2 3 এখানে লিখাই নেই তো।
টাইম সেট করতে লাগবে ওটা।
দেখো লেখা আছে?
আচ্ছা, এই যে বোকা, 1 2 3 লেখা নেই, কিন্তু যেমন ধর এখানে 5 মিনিট 5 মিনিট করে 10 মিনিট বাড়ছে তো, যেমন এখানে 30 30 হবে, এই যে 30 লেখা রয়েছে এখানে, এই যে 30 মানে কি, মানে ধর বা 11টা, এখানে 11-র ঘরে ছোটো কাটাটা তো, এই যে 30 রয়েছে এখানে, এখানে আসলে পরে 11:30 বাজবে, এখানে 5 মিনিট বাড়বে তো 11:35, এই হিসাবে লেখা রয়েছে, ঠিকই তো আছে, বুঝতে সুবিধা হবে আরও বেশি।